ভুলে গেলি রে আমকে ভুলে গেলি, যেমন বিনা মাচিসে বুকটা।
তোমার মানে কোনো ভোজি তো দিয়ে ঢোকা দিয়েছে নাকি এইসব মানে স্যাড গান পুরা চলছে?
না, আমাকে কেউ ধোকা দেয় না।
কেজিতে পাওয়া আপেল আর ডজনে কলা। এই দাদার সাথে সাক্ষাৎকার করতে এসেছি, নামটা বটে আমার ভোলা। তো দাদাকে সবাই আছে টুকটাক জানা, তার মধ্যেও বলে দাও তোমার গ্রাম ঠিকানাটা।
গ্রাম হচ্ছে রাজপতি, পোস্ট মুদালি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো তোমার ফার্স্ট একটা গান উঠেছিল, ওই গানটা মানে ইউটিউবে ছাড়া হয়েছে তো?
হ্যাঁ, টিএম পুরুলিয়া, টিএম পুরুলিয়া।
সাক্ষাৎকার টিএমপুরে।
হ্যাঁ
তো গানটা একটু ক্লিপ কি হবে আমাদের বন্ধুরাকে বলা,
অবশ্যই হবে।
তো বলে শুনান তো একটুকু, খুবই ভালো হয়েছে তাহলে।
ঠিক আছে। ভুলে গেলি রে আমকে ভুলে গেলি, যেমন বিনা মাচিসে বুকটা জ্বালে দিলি। ভুলে গেলি রে আমকে ভুলে গেলি, যেমন বিনা মাচিসে বুকটা জ্বালে দিলি। ভালোবাসে রাখেছিলি তোকে রাজরানী, তোর মতন পৃথিবীতে নাই রে বেইমানি। ভালোবাসে রাখেছিলি তোকে রাজরানী, তোর মতন পৃথিবীতে নাই রে বেইমানি। ভালোবাসার অভিনয়টা ভালোই দেখাই গেলি, ও তুই ভালোবাসার অভিনয়টা ভালোই দেখাই গেলি। যেমন বিনা মাচিসে বুকটা যাইলে দিলি, যেমন বিনা মাচিসে বুকটা যাইলে দিলি।
তো দাদা এই সিঙ্গার জগৎটাই মানে আসার কারণ কি, গান জগৎটাই মানে?
গান জগৎটা আসার কারণ হইলো যে গানকে সবাই অনেকেই ভালোবাসে, এই জন্য আর কি। আর গান আমাকেও ভালো লাগে, গাইতে ভালো লাগে, লিখতে ভালো লাগে, এইভাবে আসা।
তো এই মানে দিমাগটা কি করে আইলো যে এই গান মানে লেখালেখিটা তোমার দিমাগটা কি করে আইলো,
হ্যাঁ, এটা হইলো যে আমি তো ঝুমর আগে লিখতি,
মানে কোন পার্টি গান করতে?
আর ঝুমুর গাথি আমাদের সামনের পার্টি ছিল দেবেন কর্মকার, ওই পার্টি ঝুমুর গা হয় অবশ্য।
দেবান কর্মকার। মানে তখন মানে তুমি গান টান এইসব লেখালেখি করো?
হ্যাঁ, ওই গাথিও জাস্ট বলে দেখি না কেমন লিখছে ওরা, কবে গিলার গান দেখতি যে কিভাবে লিখছে, কিভাবে লিখছে, কিভাবে মিলাচ্ছে, সেই দেখতি আর লেখা হয়তো।
হ্যাঁ হ্যাঁ, এইসব করা হয়ে যেত কি?
হুম হুম।
তো নতুন গানটা কি গান থাকবে একটু যদি বলতেন তো খুবই ভালো হতো আপনার বন্ধুরাকে।
তোর মুখে হাসি রে সাথী আমার চোখে জল, কেমন করে ভুলে গেলি আমার ভালোবাসা বল। তোর মুখে হাসি রে সাথী আমার চোখে জল, কেমন করে ভুলে গেলি ভালোবাসা বল। কত স্বপ্ন ছিল আমার বুকের ভিতর, ভাঙে দিলি রে সাথী সাজানো ঘর। কত স্বপ্ন ছিল আমার বুকের ভিতর, ভাঙে দিলি রে সাথী সাজানো ঘর। নাই জানি রে আমার সঙ্গে করবি রে তুই ছল, তোর মুখে হাসি রে সাথী আমার চোখে জল, কেমন করে ভুলে গেলি আমার ভালোবাসা বল। এটা আসবে নেক্সট।
তো এটা আসবে।
হুম।
তো দাদা তোমার মানে কোনো ভজি তো দিয়ে ঢোকা দিয়েছে নাকি? এইসব মানে সেট গান পুরা চলছে,
না, আমাকে কেউ ধোকা দেয় না, আসল আমাদের পাড়ার ছেলে অনেকেই ধোকা খাই আছে, তাদের স্টোরি গুলা জানা আছে না, ওই জন্য আর কি।
ঢোকা খাইয়ে আছে, তার জন্যই সেট গান করা হচ্ছে।
হ্যাঁ, লেখা আছে।
ওই দাদা ধরে নাও কারো চ্যানেল আছে দশ হাজার বিশ হাজার সাবস্ক্রাইব আছে, ও অন্য লোকের গান মানে লেখে লেখা মানে লেখা থাকে, তো গান যদি বলা করাই তো তুমি দিবে না গান ইহা করে?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে গান তো বেশি দেওয়া যাবে না, ওই দু একটাই দেওয়া যাবে আর কি, নিজেকে তো গাইতে হবে না।
হ্যাঁ, গাইতে হবে, নিজের চ্যানেলটা বড় করতে হবে।
হ্যাঁ আর কি।
তো বহুত মানে তোমরা ছেলেবেলা দিবে সাবস্ক্রাইব করে, তোমরা ভালোবাসা দিবে দেখাবে দাদাকে।
হ্যাঁ,
তো আমার চ্যানেলটার বিষয়ে কিছু বলে দাও দাদা।
এই Bholanath Rajak এর চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যদি ভালো লাগে তো অবশ্যই আরো নতুন নিত্য নতুন ঝুমুর গান, অবশ্যই পুরুলিয়ার গান সেট সং আপনাদের আশীর্বাদে লেখা হবে, এই আর কি।
তো বন্ধুরা আমার এখানে শেষ করলি সাক্ষাৎকারটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। জোহার, ধন্যবাদ।